দুঃখীর ঘরে অভাব, প্রেমের ঘরে কল্প, চাঁদের ঘরে জ্যোৎস্না, সূর্যের ঘরে আলো। এ তো স্বাভাবিক। আরে বাবা, শোনোই না, এ নিয়েই তো আমার গল্প। প্রেম তো অঢেল, কিন্তু দেব কাকে? একজন সঠিক মানুষ, তিনি থাকেন পাহাড় চূড়ার বাঁকে। বললাম, যাস নে বাবু, যাস নে, প্রেম যে দিয়েছি তার কি হবে তবে? শুনল নে, চলে গেল। বট পাকুড়ে জ্যোৎস্না পেল, চলে গেল। দুঃখীর ঘরে দুঃখ রইল পড়ে, প্রেমের ঘরে কল্প বসত করে। সূর্য আপন অহংকারে আপনি পুড়ে মরে। গল্প দিলাম ছুঁড়ে নীল দিঘির জলে। আজ সে স্বপ্ন ভাসতে ভাসতে তিক্ত মরু। ভাবি, পাতলা চামড়া হবে কি আর পুরু? ভাবি, পাতলা চামড়া হবে কি আর পুরু?